হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আজকে একটা সকালে নাস্তার রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। এই নাস্তার রেসিপিটা অবশ্যই আপনারা পুরো দেখুন। এই রেসিপিটা কিন্তু একদমই হেলদি, ছোট থেকে বড়রাও কিন্তু এই নাস্তার রেসিপিটি শেয়ার করতে পারেন আপনারা। তো আমি এইখানে দশ টাকা প্যাকেটে নিয়েছি সুজি। তো আজকে সুজি দিয়ে নিয়ে আর একটি সাধারণ উপকরণ বাড়িতে থাকলে সেই উপকরণটা দিয়ে নিয়ে কিন্তু আজকে পরোটার রেসিপিগুলো শেয়ার করব। তো একটা বড় জায়গার মধ্যে এখন সুজিটাকে আমি নিয়ে নিয়েছি। তো এইখানে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে জলটা দিয়ে নিয়ে সুজিটাকে এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে নিয়ে কিন্তু সুজিটাকে আমি এখন মাখিয়ে নেব। তো জলটা কিন্তু অল্প অল্প করে নিয়েই দিয়েছি। তো দেখুন একটা সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি এইভাবে করে নিয়ে, তো খুব সুন্দরভাবে। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম হেলদি, তো আপনাদের বাচ্চাদের টিফিনের জন্য আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। একটা ঢাকন দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইখানে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ফুলে গেছে আর জলটাও কিন্তু জলটাও কিন্তু খুব ভালোভাবে টেনে নিয়েছে সুজির মধ্যে। তো এইভাবে করে তো দেখুন সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। এখন সাইডে রেখে নিচ্ছি। তো এখন নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। তো মিক্সি জার নিয়েছি একটা। তো মিক্সি জারের মধ্যে এখন সুজিটা যে আমি ফুলিয়ে রেখেছিলাম, তো এখন সুজিটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি মিক্সি জারের মধ্যে সুজিটাকে ঢেলে নিয়েছি। সাথে আমি কি নিচ্ছি এটাও দেখে নেন। তো এইখানে আমি নিয়েছি মুড়ি। তো এক বাটি নেপে নিয়ে নিয়েছি এখানে মুড়ি। তো এটাকে আমরা মুড়ি বলি। তো আজকে মুড়ি দিয়ে আর সুজি দিয়ে নাস্তার রেসিপিটি তৈরি করে নিয়ে দেখাবো। তো বন্ধুরা, আপনারা কি বলেন এটাকে, অবশ্যই কি নাম দিয়েছেন তো অবশ্যই আপনারা কমেন্ট করে নিয়ে কমেন্ট বক্সে জানাবেন। তো এখন এক বাটি নেপে নিয়ে আমি মুড়ি নিয়ে এখন ঢেলে দিলাম মিক্সি জারের মধ্যে। এখন একটা সুন্দর পেস্ট তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু খুব ভালোভাবে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি দেখুন। তো এইভাবে করে নিয়ে পেস্টটাকে তৈরি করে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে আমার চিকনোভাবে রেডি হয়ে গেছে এখানে। তো এখন সাইডে রেখে নিচ্ছি। একটা নিয়ে নিচ্ছি বড় জায়গা। তো একটা বড় জায়গার মধ্যে এখন যে পেস্টটা আমি পিষে রেখেছি এটা এখন ঢেলে নেব।
তো এখন যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। অল্প পরিমাণে হাফ কাপের মতন জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে নিয়ে এভাবে করে এখন ঢেলে দিলাম। তো এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এভাবে। তা আমি এক মিনিট ধরে নিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। তো এখানে কিন্তু এক মিনিট আমি মিক্স করে নিয়েছি দেখুন। তো এখন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি অর্ধেকটা ক্যাপসিকাম কুচি, আর সাথে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গাজর কুচি আর গ্রেট করে রাখা আদা কুচি। তো এক ইঞ্চ থেকে অল্প একটু বেশি আদা কুচিটা দিয়েছি। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদমই হেলদি, ছোট থেকে বড়রা সবাই কিন্তু খেতে পারে। আর দিয়ে দিচ্ছি কিছুগুলো লাল কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন। তো লাল লঙ্কা তো ঝালটা খুব ভালোই হয়। তো এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চামচের মতো কালো জিরে ফ্লেভারের জন্য। আপনারা যা চাইলে মৌরি দিতে পারেন কিংবা আরও কিছু দিতে পারেন। তো এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে সব কিছু দিয়ে নিয়ে কিন্তু এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তখন এইভাবে করে নিয়ে এখন মিক্স করে নিলাম। তো ব্যাটারটা কিন্তু খুব পুরো হয়ে গেছে। তো আরও আমি হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি এখানে জল। তো জলটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটার থিকনেসটা কীরকম হয়েছে অবশ্যই দেখে না হয় বুঝতে পারছেন। তো এইভাবে করে নিয়ে এখন তৈরি করে নিয়েছি। তো চলে এসেছি গ্যাসের দিকে। তো আগে থাকতেই ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম এক চামচের মতো তেল। তো তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক হাতা ব্যাটার এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে ব্যাটারটা দিয়ে নিয়ে খুব সুন্দর করে একটা গোল আকারের রুটির শেপ দিয়ে দিচ্ছি এভাবে। তো এভাবে রুটির একটা শেপ দিয়ে নিয়েছি। এখন ঢাকন দিয়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে এক সাইডটা সেদ্ধ করে নেব। তো দু মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে চেক করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এক সাইডটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে আর একদম খুব সুন্দরভাবে উপরটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন পল্টে নিচ্ছি। তো এইভাবে করে এক সাইডটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে আর খুব ভালো করে ভেজেও নিতে হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এখন এক সাইডটা ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই পরোটার রেসিপিগুলো আপনাদেরকে কতটা ভালো লাগছে অবশ্যই যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ছোট্ট একটি কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপি এইরকম একটি পরোটার রেসিপি আপনাদেরকে কতটা ভালো লেগেছে। তো খুব সুন্দরভাবে দেখুন এখানে উল্টে পাল্টে কিন্তু আমি দু সাইডটাকেই ভেজে নিচ্ছি। তো এক সাইডটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আবারও এই সাইডটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন একটা পরোটা কিন্তু তৈরি হয়ে গেছে এইখানে বন্ধুরা। তো এখন রেখে নিচ্ছি সাইডে। সেম ওই প্রসেসেই আবারও একটা তৈরি করে নিচ্ছি। তো এক চামচের মতো দিয়ে দিলাম তেল আর দিয়ে দিচ্ছি এখন ব্যাটারটা। তো ব্যাটারটা এইভাবে দিয়ে নিয়ে কিন্তু আবারও আমি গোল একটা রুটির আকারে তৈরি করে নিচ্ছি। তো এইভাবে তো তৈরি করে নিয়েছি। এখন আবার এক মিনিটের মতো ঢাকান দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো এক মিনিট পরে আমি আবার ঢাকনটা খুলে নিয়ে চেক করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে কিন্তু উপরটা সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে এক চামচের মতো তেল ছড়িয়ে দিলাম। তো খুব ভালোভাবে এভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি দেখুন। আর এক সাইডটা খুব ভালোভাবে এখন পল্টে নিচ্ছি। তো এক সাইডটা কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন এখানে। তো আরেক সাইডটাও খুব ভালো করে এখন ভেজে নিতে হবে। তো অবশ্যই বন্ধুরা এইভাবে করে নিয়ে সহজ পদ্ধতিতে এই পরোটাগুলো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এই রকম পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। স্কুলের জন্য, স্কুলের টিফিনের জন্য কিংবা অফিস টাইমের জন্য, লাঞ্চের জন্য আপনারাও কিন্তু এইভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। আপনারা যদি পরোটা খেতে পছন্দ করেন তো এইভাবে কিন্তু পরোটাগুলো তৈরি করে নিতে পারেন, একদমই হেলদি। আর আমি যেমন বলেছি আপনাদেরকে যে ছোট থেকে বড়রাও কিন্তু এই পরোটার রেসিপিটি খেতে কিন্তু অনেকটাই পছন্দ করবেন। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আরেকটি পরোটা আমার তৈরি হয়ে গেছে আর সব পরোটাগুলো এভাবেই তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব পরোটাগুলো কিন্তু আমি সেম ওই প্রসেসেই তৈরি করে নিয়েছি। তো চলুন তাহলে এখন সার্ভ করে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে এখন সার্ভ করে নিচ্ছি এভাবে। আর আমি সার্ভ করেছি টমেটো সসের সাথে। আপনারা চাইলে যে কোনো চাটনির সাথে কিন্তু এই পরোটাগুলো সার্ভ করে নিতে পারেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আমি আজকে টমেটো সসের সাথেই সার্ভ করে নিয়েছি। আমার বাড়ির লোকেরা টমেটো সসের সাথে খেতে অনেকটাই পছন্দ করে। তো দেখুন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর কতটা সুন্দর দেখাচ্ছে আজকের পরোটাগুলো। তো এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকটাই স্বাদের হয়। তো অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে নিয়ে দেখুন, অনেকটা ভালো লাগবে। আর এই যে পরোটার রেসিপিগুলো একদম নরম তুলতুলে হয়। তো দেখুন বন্ধুরা, আমি হাতের মধ্যে মুঠো করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তা একদম কিন্তু যেভাবে সেভাবেই আছে পরোটাগুলো, একটিও ফাটে নাই। দেখুন এইভাবে।
তো এতটাই নরম আর তুলতুলে, খেতে কিন্তু অনেকটাই মজার হয়। তো অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে নিয়ে দেখুন, কিংবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো এই পরোটাগুলো তৈরি করতে আমার পাঁচ থেকে ছ মিনিটের মতো টাইম লেগেছে। তো অবশ্যই আপনারা টিফিন টাইমে তৈরি করে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে, অবশ্যই যদি আমার রেসিপিটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নেবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে নতুন আর এই রেসিপিগুলি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধু, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে চলে আসবো। টাটা!